চাচি, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না। সারাদিন এত খাই খাই করিস কেন? মরতে পারিস না? মা বাপকে তো খেয়েছিস, এখন আমাকে জ্বালিয়ে মারছিস। যা এখান থেকে। কে ওখানে? কে কে ওখানে? আমার ভীষণ ভয় করছে। ওখানে কে?
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমার বন্ধু হবে?
আমি তো তোমাকে চিনি না, তুমি কে?
আমার নাম রানী, আমি বনে থাকি। এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ তোমার কান্নার শব্দ পেলাম, তাই তোমার কাছে এলাম। তুমি কাঁদছিলে কেন?
আমার না খুব খিদে পেয়েছে, আর সারাদিন চাচি আমাকে কিচ্ছু খেতে দেয়নি জানো। আর সারাদিন চাচির সব কাজ করে দিয়েছি, হাঁড়ি পাতিল ধুয়ে দিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, রান্না করে দিয়েছি, তাও চাচি আমাকে কিচ্ছু খেতে দেয়নি। আমার না খুব খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে? সেটা আগে বলবে তো। এই দেখো কত খাবার, তোমার যা ভালো লাগে খেয়ে নাও।
তুমি কি জাদু জানো? এত খাবার কিভাবে আনলে?
হ্যাঁ, আমি জাদু জানি। আমার সাথে চলো, তোমাকে আমাদের দেশ ঘুরিয়ে নিয়ে আসি। সেখানে সকলে কত হাসি আনন্দে থাকে। চলো। এসো আমাদের সাথে খেলা করো। আমরা হাসি খুশি থাকি, সারাদিন খেলা করি। এখানে কেউ আমাদের রাগ করে না, কেউ বকে না। তুমি কি আমাদের সাথে থাকবে? তাহলে অনেক মজা হবে।
হ্যাঁ, আমিও তোমাদের সাথে থাকতে চাই।